আপনারা জানেন এগারোটা টিম ছিল। প্রথমে আমরা তিনটা টিমে টিম অপসারণ করা, অপসারণ না, যেটাকে ফার্স্ট সিলেকশনে কাটে তারা বার হয়ে গেছে। তারপরে বাকি আটটার মধ্যে আজকে চুলচেরা আপনার আমরা কি বলবো যে আমরা হ্যাঁ বিশ্লেষণ করে ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি এবং অন্যান্য জিনিস চেক করার পরে আমরা বিপিএল গভর্নিং কাউন্সিল সর্বসম্মতে এই পাঁচটা টিম আমরা ফাইনালাইজ করতে পেরেছি।
বিশ্লেষণ বিশ্লেষণ করে।
তাদের মধ্যে হচ্ছে Togi sports Rangpur, Triangle Services Chittagong, Champion Sports Dhaka, Nabil Group Rajshahi, Cricket with Sami Sylhet. Togi Sports Rangpur, Triangle Services Chattogram, Champion Sports Dhaka, Nabil Group Rajshahi and Cricket with Sami Sylhet. এই পাঁচটা টিম আমরা ফাইনাল করতে পেরেছি। প্রফেশনালি রান লিগ চাচ্ছেন নাকি গত এপিসোডে যা হয়েছে তাই চাচ্ছেন? আমার কথাটা বোঝেন? হ্যাঁ, সো এটা নতুন এপিসোড, আমরা পাঁচটাই ডিসাইড করে পেরেছি। আজকে যদি ষাটটা কোয়ালিফাই করতো আমরা কিন্তু ষাটটা নিতাম, কিন্তু আমরা জোর করে একটা কথা বলা হচ্ছে, আপনি সব সময় আমাদের, আমরা জোর করে কোনো টিম নিইনি যে ষাটটা করতেই হবে।
সেক্ষেত্রে ফরেন প্লেয়ার যারা চারটা খেলে।
এটা এখনও আপনাকে আমি ডিসিশন জানাতে পারছি না, কারণ আমরা এখন টিমের সাথে বসে আমরা যে ইউআই দিব তখন বলতে পারবো।
আমরা তিনটা বিষয় খেয়াল করেছি। নাম্বার ওয়ান হলো financial capability or financial strength. আপনারা জানেন যে টিম চালাতে যা লাগে এটা। দুই নম্বর হলো ম্যানেজমেন্ট অ্যান্ড মোটিভেশন, তারা কি ম্যানেজমেন্ট নিয়ে আসবে, কি মোটিভেশন নিয়ে আসবে। নাম্বার থ্রি হলো their experience and tie with cricket. So এই তিনটে হলো আমাদের টার্গেট ছিল। অ্যান্ড what we did, আমরা এই টিমগুলো সম্বন্ধে জানার জন্য যে যেই আমাদেরকে ব্যাংকের কাগজ দিয়েছেন, ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট দিয়েছেন, প্রত্যেকটা আমরা ব্যাংকে পাঠিয়েছি। এর মধ্যে ব্যাংকের সেই ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট ট্যালি আপ করেছে আমাদের অডিট কোম্পানি। আমরা ল এনফোর্সমেন্ট এজেন্সিকে ক্লিয়ারেন্সের জন্য পাঠিয়েছি, সেটা ট্যালি আপ করেছে আমাদের আইনজীবীরা যারা ল ফার্ম। এবং আরেকটা হলো যেটা tie with cricket and all, সেটা আমরা নিজেরা ওনারদের সাথে আপনারা দেখেছেন যে ইন্ট্রোডাকশন মিটিং করেছি, ইন্টারাকশন করেছি এবং বিভিন্নভাবে ওনারদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, কথা বলেছি। এবং ফাইনালি আপনারা দেখেছেন যে আমাদের অ্যালেক্স মার্শাল এসেছেন এখানে, উনি আমাদের অ্যান্টি কারাপশন এর chairman,
World most experience,
world most experience person, এবং he is he was the chairman of I C C anti corruption as well. So আমরা পুরোপুরি সব পুরো পুরোপুরি সব বিষয়গুলো বিশ্লেষণ করে, আমাদের প্রেসিডেন্ট মহোদয় দেশের বাইরে আছেন, আমাদের পাইলট ভাই আরেকজন মেম্বার উনি অনুপস্থিত আছেন।
কোনো সাইডই ছাড়িনি।
সো আমরা সবাই কথা বলে আমাদের লয়ারের পরামর্শ, আমাদের যে অডিট ফার্ম এবং আমাদের অ্যান্টি কারাপশন, অলসো আমাদের নিজস্ব যেই সোর্সেস অ্যান্ড এক্সপিরিয়েন্স এবং আমরা তাদের সাথে কথা বলে যা পেয়েছি তারপরে এই পাঁচটা টিমকে আমরা কনফার্ম করেছি।
অডিট ফার্ম, আমাদের চেষ্টা থাকবে যে যে কোনো উপায়ে হোক না কেন, সাধারণত পাঁচটা দলে যত যতজন ডোমেস্টিক প্লেয়ার থাকে সাধারণত সেই সংখ্যাটা কীভাবে বাড়ানো যায়, কোনো শর্ত দিয়ে বাড়ানো যায় কি না, তাতে আমাদের খেলোয়াড়দের স্বার্থ কিছুটা রক্ষিত হবে। কিন্তু তারপর আমি বলবো যে হ্যাঁ, সাতটা বা আটটা দল না থাকার কারণে অনেকেই আছে যাদের হয়তো যোগ্যতা থাকার পরও তারা হয়তো জায়গা পাবে না এবং এটা খুবই দুঃখজনক হবে।